হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই প্রফেশন আসার পর থেকে আমার ফ্যামিলি, ফ্রেন্ডস এবং আত্মীয় স্বজনদের মধ্যে অনেকে অনেকবারই কোশ্চেন করেছে, আমরা যখন গভীর সমুদ্রে থাকি তখন যদি কেউ অসুস্থ হয় বা কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে তখন তার চিকিৎসা ব্যবস্থার জন্য কী কী ধরনের ব্যবস্থা নেওয়া হয়, জাহাজে কোনো হসপিটাল থাকে কি না, কোনো ডাক্তার থাকে কি না, বা যদি ইমিডিয়েটলি হসপিটালাইজড করার প্রয়োজন হয় তখন কীভাবে তাকে হসপিটাল নেওয়া হয়, এই বিষয়ে অনেকেই অনেক ধরনের কোশ্চেন করেছেন। তাছাড়াও আমি ইনবক্সে কন্টিনিউয়াসলি আপনাদের মেসেজ পাই যে জাহাজে ট্রিটমেন্টের জন্য কী কী ধরনের ব্যবস্থা থাকে। তো আমরা এখন আছি ইন্ডিয়ান ওশানে, ল্যান্ড থেকে প্রায় চারশো থেকে পাঁচশো কিলোমিটার দূরে আছি, গভীর সমুদ্র বলা যায়। এখন এই অবস্থায় যদি আমাদের জাহাজের কেউ অসুস্থ হয় তখন তার ট্রিটমেন্টের জন্য কী কী ধরনের ব্যবস্থা নেওয়া হবে এই বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। জাহাজে কেউ অসুস্থ হলে বা কোনো অ্যাক্সিডেন্ট ঘটলে প্রথম কাজই হলো মাস্টারকে ইনফর্ম করা, তারপর তাকে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করা হয়। আমাদের জাহাজে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার জন্য ছোটোখাটো একটা জাহাজ আছে, জাস্ট আমাদের একটা কেবিনকে হসপিটাল হিসেবে ব্যবহার করা হয় এবং প্রাথমিক ট্রিটমেন্ট দিতে যত ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র থাকে বা মেডিসিন থাকে সবই আছে। তাছাড়াও আমাদের রেগুলেশন অনুযায়ী অনেক ধরনের মেডিসিন জাহাজে থাকার কথা এবং সব ধরনের মেডিসিনই জাহাজে অ্যাভেলেবল আছে। তো প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার পর যদি মনে হয় যে তার আরও ভালো ট্রিটমেন্টের প্রয়োজন হয় তখন মাস্টার আমাদের কোম্পানির যে ডাক্তার আছে স্যাটেলাইট ফোনের মাধ্যমে ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করে, ওই ডাক্তারকে পেশেন্টের বর্তমান অবস্থা জানানো হয়, তার টেম্পারেচার, ব্লাড প্রেশার, পালস সহ কীভাবে ইনসিডেন্ট হয়েছে তার বর্তমান অবস্থা পাঠানো হয়। তখন ওই কোম্পানির ডাক্তারের কাছে আমাদের জাহাজে কী কী ধরনের মেডিসিন অ্যাভেলেবেল আছে তার একটা লিস্ট থাকে এবং ওই ডাক্তার, কোম্পানির ডাক্তার সেই লিস্ট অনুযায়ী তাকে ট্রিটমেন্ট দিতে চেষ্টা করে। আমি আপনাদেরকে শর্টকাটের মধ্যে আজকে আমাদের হসপিটালটা দেখাবো এবং কী কী ধরনের মেডিসিন থাকে তা জাস্ট একটু দেখাবো। তবে আমি চেষ্টা করবো অন্য একটা ভিডিওতে পুরো হসপিটাল ট্যুর দেওয়ার জন্য কী কী ধরনের ইকুইপমেন্ট থাকে সেই ভিডিওতে দেখাবো। এই যে এটা হলো আমাদের জাহাজের হসপিটাল, যে ছোটোখাটো একটা হসপিটাল। এখানে একটা টেবিল আছে, এটা ফ্রিজ, ফ্রিজে বিভিন্ন মেডিসিন রয়েছে। আমি আসলে এখনো জানি না এখানে কি কি মেডিসিন আছে, যেহেতু এটা আমার দায়িত্বে না, সেকেন্ড অফিসারের দায়িত্বে। এই যে এখানেও কিছু মেডিসিন রয়েছে, যন্ত্রপাতি রয়েছে। এই যে এইখানেও মেডিসিন, এখানে ব্যান্ডেজ মেডিসিন আছে। যে এটা হলো বেড, যে এখানে একটা স্ট্রেচার আছে, অক্সিজেন সিলিন্ডার আছে। আর এই যে এটা হলো কল বাটন, এই বাটনটা পুশ করলে হলো আমাদের বিজে অ্যালার্ম যাবে। এই যে এদিকটাতে রয়েছে ওয়াশরুম, এই যে এটা হলো ওয়াশরুম, আর এটা হলো বাথটাব। শুধুমাত্র এই জাহাজের হসপিটালেই বাথটাব থাকে, অন্যান্য কেবিনে থাকে না। এটা হলো আমাদের ছোটোখাটো হসপিটাল। স্যাটেলাইট ফোনের মাধ্যমে বা মেলের মাধ্যমে আমরা এভাবে আমাদের কোম্পানির ডাক্তার থেকে ট্রিটমেন্ট নিতে পারি। তাছাড়াও অনেকগুলো কোস্ট স্টেশন আছে যারা টিএমএস সার্ভিস দিয়ে থাকে। টিএমএস মানে হলো টেলিমেডিক্যাল মেরিটাইম অ্যাসিস্ট্যান্ট সার্ভিস। তো সবগুলা কোস্ট স্টেশন না, তবে অনেক দেশে অনেক কোস্ট স্টেশন এই সার্ভিসটা দিয়ে থাকে। আমাদের জাহাজে একটা পাবলিকেশন থাকে এলআরএস ভলিউম ফাইভ। এই এলআরএস ভলিউম ফাইভ থেকে আমরা কোন কোন কোস্ট স্টেশন এই সার্ভিসটা দিয়ে থাকে তারা আমরা একটা লিস্ট পাই। তবে বর্তমানে পাবলিকেশন হার্ড কপি আকারে থাকে না, আমরা ডিজিটাল ভার্সন আছে। আমি আপনাদেরকে ডিজিটাল ভার্সনটা দেখাচ্ছি এবং এখানে দেখতে পারবেন যে আসলে কোন কোন কোস্ট স্টেশন এই সার্ভিসটা দিয়ে থাকে। ফ্লাইট ফোনের মাধ্যমে বা মেলের মাধ্যমে কোম্পানি ডাক্তার কিংবা টিএমএস এর থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরও যদি মনে হয় যে পেশেন্টকে ইমিডিয়েটলি হসপিটালাইজড করার প্রয়োজন হয়, তখন আমরা আমাদের নিয়ারেস্ট কোস্ট স্টেশনের সাথে যোগাযোগ করি। হেলিকপ্টারের মাধ্যমে বা বাই এনি মিনস তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়। এই জন্য যদি আমাদের বর্তমান কোর্স থেকে আমাদের কোর্সকে ডেভিয়েট করে পার্শ্ববর্তী কোনো পোর্টে বা অ্যাঙ্কোরেজে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, তখন সেই ব্যবস্থা নেওয়া হয়। যদি এক্ষেত্রে যখন কোর্স ডেভিয়েট করে অন্য কোনো পোর্টে বা অ্যাঙ্কোরেজ এরিয়াতে নিয়ে যাওয়া হয়, তখন হয়তো কোম্পানির অনেক ধরনের লস হবে। কিন্তু এখানে আমাদের সময়ের থেকে, আমাদের কোম্পানির লসের থেকে এখানে একটা জীবন বাঁচানো অনেক বেশি ইম্পর্টেন্ট। এই জন্য ওই জীবনকে বাঁচানোর জন্য তাকে প্রয়োজনীয় ট্রিটমেন্ট দেওয়ার জন্য যে যে ধরনের ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হয়, তাদের কোম্পানি অথবা জাহাজের মাস্টার সকল ধরনের ব্যবস্থা নিয়ে থাকে। তো আমরা যখন সিতে থাকি, আসলে কেউ যখন অসুস্থ হয় তখন এই ধরনের ব্যবস্থা নেওয়া হয় এবং এইভাবেই তাকে ট্রিটমেন্ট দেওয়ার প্রয়োজন পড়ে। আমি আবারও বলছি, জাহাজে যখন কেউ অসুস্থ হয় তাকে প্রয়োজনীয় ট্রিটমেন্ট দেওয়ার জন্য যত ধরনের ব্যবস্থা নেওয়ার প্রয়োজন পড়ে, আমাদের জাহাজের ক্যাপ্টেন এবং কোম্পানি সব ধরনের ব্যবস্থা নিতে সর্বদা প্রস্তুত থাকে। তো এই ভিডিওতে আমি আসলে আপনাদের জানাতে চেষ্টা করেছি গভীর সমুদ্রে যখন কেউ অসুস্থ হয় তখন তার ট্রিটমেন্টের জন্য কী কী ধরনের ব্যবস্থা নেওয়া হয়। আশা করছি আপনারা খুব সহজ ভাষায় ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো। আমি সময় সময় সমুদ্র রিলেটেড এই টাইপের ভিডিওগুলো করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার sailor's eye পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে sailor's eye নাম আমাকে পেয়ে যাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে কানেক্টেড থাকতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের মানুষের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।